Positive Barta channel আমি দেখি, কেবল চ্যানেল। এখানে ত্রিপুরার মাঝে মাঝে বিশিষ্ট ব্যক্তিত্ব, বিশেষ করে যারা সাহিত্য সংস্কৃতি চর্চা করেন, আমি ওই বিষয়টার প্রতি বেশি আগ্রহী এবং মাঝে মাঝে ওই টক শো বা বিভিন্ন বিষয়ের যে আলোচনা হয় সেগুলি দেখি, সত্যিই ভালো লাগে, খুব ভালো লাগে। এবং আগামী দিনে আমি এই চ্যানেলের আরও প্রসার, আরও ব্যাপক উদ্যোগ নেক সেটা কামনা করি। পজিটিভ বার্তা বর্তমান সময়ে আমরা কেবল চ্যানেলে দেখি, তো মাঝে মাঝে দু একজন আছে যারা আমার শুভানুধ্যায়ী খুব পরিচিত, যেমন ডক্টর আশিস কুমার বৈদ্য। ওনার সঙ্গে কথালাপে আমি জানতে পেরেছি যে এটা শীঘ্রই স্যাটেলাইট চ্যানেলে রূপান্তরিত হবে। স্যাটেলাইট চ্যানেল হলে তো আরও ভালো হবে, শুধু ত্রিপুরাবাসী নয়, ত্রিপুরার বাইরের মানুষজন যারা তারাও দেখতে পাবেন এবং আমাদের রাজ্যের শিল্প, সাহিত্য, সংস্কৃতির যে চর্চা ঘটছে এবং যারা এই বিষয়ে এই যারা আছেন বিশিষ্ট ব্যক্তিত্ব, তাদের চিন্তা ভাবনা, তাদের কার্যকলাপ এগুলির সঙ্গে সকলে পরিচিত হবেন। এবং আমাদের এই রাজ্যের যে ঐতিহ্যশালী, রাজন্য আমল থেকে যে ঐতিহ্যশালী যে আমাদের সাহিত্য সংস্কৃতির চর্চা, শিল্পের যে চর্চা ধারাবাহিকভাবে চলে আছে এবং জাতি উপজাতির যে মৈত্রীর বন্ধন, সেই বন্ধন যাতে অটুট থাকে, আমাদের ভাষা, আমাদের সাহিত্য, আমাদের সংস্কৃতি এবং আমাদের যে এই রাজ্যের যে মানব সমাজ, সকলে যাতে মিলেমিশে থাকতে পারে, সেইভাবে এই সম্প্রীতি এবং ভ্রাতৃত্বের বার্তা পৌঁছে দেবে পজিটিভ বার্তা চ্যানেল, এটাই আমি আশা করি। এবং সকলের প্রতি আমার শুভেচ্ছা, আমার আন্তরিক কৃতজ্ঞতা ও নমস্কার জানাই।